নমস্কার বন্ধুরা, আমরা আজকে যে মাসিক রাশিফল বলবো ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ মীন রাশি। মীন রাশি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পাঁচটি ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন হবে। দুটি ক্ষেত্র আমরা বারবার বলেছি, যতদিন রাহু দ্বাদশ স্থানে থাকবে ততদিন পর্যন্ত মীন রাশির খরচ বৃদ্ধি হবে, কোনো কোনো ক্ষেত্রে আয় ক্ষেত্রে অবস্ট্রাকশন তৈরি হবে। এটি আমরা কিন্তু আপনাদের বারবার বলেছি মীন রাশির জাতক জাতিকাদের জন্য। এখন আমরা সার্বিকভাবে সমস্ত মাসটি মীন রাশির জন্য কেমন হতে পারে সেটি আমরা বলব। গাণিতিক পদ্ধতি অনুযায়ী আমার চ্যানেল আপনাদের কাছে গাণিতিক যে পদ্ধতি, জ্যোতিষশাস্ত্রের গণিত বিষয়টি খুব শক্ত, খুব পাকাপোক্ত। এটি কিন্তু সকলেই খুব অল্প দিনের মধ্যে রপ্ত করে নেবার মতন সাবজেক্ট এটি নয়। অত্যন্ত দক্ষতার সঙ্গে, অত্যন্ত অভিজ্ঞতার সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে এর ক্ষুরধার বৃদ্ধি হয়। পুস্তকগতভাবে, নথিগতভাবে, পুঁথিগতভাবে এর জ্ঞান যেমন প্রাপ্ত হয়, তেমনিভাবেই প্রাপ্তি হয় শুধু অভিজ্ঞতা ও কাজ করার মধ্যে দিয়ে। আমরা যখন কোনো রাশিফল বলি তখন প্রথমেই কিন্তু গোচর ফল বলি, অর্থাৎ ট্রানজিট। গোচর কেমন ধরনের ফেব্রুয়ারি মাসে? বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ মিথুন রাশিতে রয়েছে, চন্দ্রদেব রয়েছেন স্বক্ষেত্রে কর্কট রাশিতে, কেতু সিংহ রাশিতে। এই রাহু কেতু এরা যখন রাশি পরিবর্তন করবে তখন হবে মীন রাশির সুসময়। যদিও মার্চ মাসে মীন রাশির জন্য একাধিক সুন্দর সুন্দর খবর অপেক্ষা করছে। কারণটা কি হতে পারে সেটি আমরা শর্ট ভিডিওতে অলরেডি দিয়েছি, মার্চ মাসের একটি শর্ট ভিডিওতে আপনারা সেটি দেখবেন, ভালো লাগবে। কেননা আগে থেকে প্রস্তুতি প্রয়োজন হয়। আমরা বিশেষ ধরনের একটি গ্রহরত্ন পড়ার কথা ওখানে সকল রাশির জাতক জাতিকাদের জন্য আমার অভিজ্ঞতা থেকে আমি সেটি বলেছি। আপনারা যে যেখান থেকে পারবেন সেটি জোগাড় করে প্রাণ প্রতিষ্ঠা করবেন, তারপরে হোম করেই প্রাণ প্রতিষ্ঠা হয় শাস্ত্র মতে দিয়ে পরিধান করবেন।
এমন অনেক গ্রহরত্ন পরিধান করে আছেন আপনারা যেগুলি প্রাণ প্রতিষ্ঠা করা নেই। এগুলি সুন্দর কোয়ালিটির, কিন্তু ভালো কাজ করতে পারছে না। দরকার হলে অভিজ্ঞ গ্রহাচার্যের কাছে, সেই শুধুমাত্র গ্রহাচার্য, কোনো পৌরোহিত্য এই কাজ ঠিকঠাক করতে পারবেন না বা পারা উচিতও নয়। এটি যারা এই নিয়েই কাজ করে, পূজা পার্বণ করে, এই বিষয়টাই তাদের মধ্যে রয়েছে, সেই সমস্ত জায়গা থেকে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রত্যেকটি গ্রহের প্রাণ প্রতিষ্ঠা নিয়ম কানুন বৈদিক মন্ত্র সব আলাদা, স্নান বিধি সব কিছুই আলাদা। এবার যা আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আমাদের শিবরাত্রির দিন মহামৃত্যুঞ্জয় হোম হবে। আপনারা যারা আমাদের এই পুজো দেখছেন বা দেখবেন মনে করেছেন, তারা আগে থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আমরা আসছি গোচরের পরে শুভ যোগ কি তৈরি হয়েছে। চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে। চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে কিন্তু একাদশ ক্ষেত্রে, অত্যন্ত ভালো জায়গা আয় ক্ষেত্র। সেই আয় ক্ষেত্রে চতুর্গ্রহী মহারাজ যোগ। এই চারটি গ্রহ কারা? রবি, বুধ, শুক্র, মঙ্গল। এরা পৃথক পৃথকভাবে আরো অনেক শুভ যোগ তৈরি করেছে। রবি বুধ বুধাদিত্য, শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ, রবি বুধ শুক্র সমৃদ্ধি যোগ, মঙ্গল রবি সুসমৃদ্ধি যোগ বা ধনযোগ। এছাড়া আমরা চতুর্গ্রহী রাজযোগের কথা বললাম। যখন কোনো রাশিতে চারটি গ্রহ একত্রিত হয় তখন আমরা চতুর্গ্রহী মহারাজযোগ বলি এটাকে। এই রাজযোগ যখন তৈরি হয়, ত্রিগ্রহী, চতুর্গ্রহী, পঞ্চগ্রহী, পঞ্চগ্রহীর ক্ষেত্রে যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে। মেন মেন গুরুত্বপূর্ণ গ্রহরা একটি ঘরে থেকে যাচ্ছে, বাকি গ্রহ জায়গাগুলি ফাঁকা থেকে যাচ্ছে। এটি কিন্তু সর্বক্ষেত্রের জন্যই শুভ ফল দেয় না, কিছু কিছু বিষয় আছে তার মধ্যে অত্যন্ত শুভফল প্রাপ্তি ঘটে। যদি কারোর দ্বাদশভাবে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হয় জন্মকুণ্ডলীর, তাহলে এই পঞ্চগ্রহী রাজযোগ শুভ ফল দেবে না। হয়তো এক্সপেন্ডিচার প্রচুর বেড়ে যাওয়ার কথা ছিল, যেখানে পাপ গ্রহ নিয়েও তো শুভযোগ মানে চতুর্গ্রহী পঞ্চগ্রহী যোগ তৈরি হবে, কেননা এখানে সব শুভযোগ গ্রহ একত্রিত হবে তা নয়। এবার শুভ যোগ বললাম, তেমনি ঠিক অশুভ অবস্থান ষষ্ঠ ক্ষেত্রে কেতুর অশুভ অবস্থান গুপ্ত শত্রু বৃদ্ধি করবে, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের অবনতি হবে।
আমরা অ্যাট এ গ্ল্যান্স কি কি হতে পারে ফেব্রুয়ারি মাসে তা বলছি। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী অতি শুভ, মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা শুভাশুভ, সন্তান অতি শুভ। এই জায়গাটা স্পেসিফিক্যালি আমরা হাইলাইট করছি, কারণ চন্দ্রদেবের মতন গ্রহ পঞ্চম স্থানে অবস্থান করছেন স্বক্ষেত্রে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বিষয় যে মীন রাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্র এই ফেব্রুয়ারি মাস থেকে শুভ বলে বিবেচিত হচ্ছে। সারা দু হাজার ছাব্বিশে কিন্তু গ্রহের বিন্যাস অনুসারে যা বোঝা যাচ্ছে। এরপরে আমরা আসছি প্রেম বিবাহ দাম্পত্য শুভ। আমরা প্রথমেই বলেছি একাধিক ভাবে তারা পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারে, সুতরাং স্লিপার জায়গায় হাঁটা চলা একটু কম করবে, যদিও সেটা মাইল্ড। ক্রোধের বশবর্তী হয়ে বন্ধু বিচ্ছেদ হতে পারে, ভুল সিদ্ধান্ত গ্রহণ হতে পারে, এগুলি আপনাদের পক্ষে যাচ্ছে না। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় অতি শুভ, ব্যবসা শুভ, নেশাদ্রব্য থেকে সাবধান, কেননা কয়েকদিন পরেই আপনাদের ঘরে প্রবেশ করবে দুই মহাশক্তি গ্রহ শুক্র শনি। এরা যখন প্রবেশ করবে তখন আপনাদের অগ্রগতি বারো রাশির জাতক জাতিকাদের থেকে এক নাম্বারেই থাকবে। এই অনুষ্ঠান যখন আপনারা দেখছেন, আমরা সাধ্য মতন চেষ্টা করছি যে খুব সহজ সরলভাবে আপনাদের বিষয়গুলি আপনাদের কাছে তুলে ধরতে। ব্যয় বৃদ্ধি হবে, রাহু যতদিন দ্বাদশ স্থানে থাকবে ব্যয় বৃদ্ধি হবে। অযথা চিকিৎসা ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হতে পারে, কেননা ষষ্ঠভাবে কেতুর অবস্থান রয়েছে, শরীরের ক্ষেত্রেও এর প্রভাব ফেলবে, অবশ্যই মন্দ প্রভাব ফেলবে, ভালো প্রভাব ফেলবে না। সুতরাং এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। এবার আমরা আসবো প্রতিকার। প্রতিকার শুধু আমরা কিন্তু মীন রাশির ক্ষেত্রে বারবার বলছি, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন আপনারা। হ্যাসোনাইট গার্নেট পরিধান করা, শিলং গোমেদ আপনাদের জন্য যদি শিলং গোমেদ ব্যয় সাপেক্ষ হয় তাহলে আপনারা পরবেন টাইগার I bracelet পরিধান করবেন। যত মীন রাশির জাতক জাতিকা রয়েছেন কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার বিন্দুমাত্র সম্ভাবনা নাই, তাদের জন্মকুণ্ডলী ছক যেমনই না হোক। আর বৃহস্পতির বীজ মন্ত্র করবেন স্নান করে, হলুদ বস্ত্র পরিধান করে, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। বৃহস্পতির প্রিয় ফুল পদ্ম ফুল।
পারলে সপ্তাহে একদিন পদ্ম ফুল দিয়ে বৃহস্পতির এই বীজ মন্ত্র করবেন। রেগুলার তো স্নান করে করবেনই। অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়। আমাদের ভালো লাগে বলতে যে আমাদের বিভিন্ন মানুষ অনুষ্ঠান দেখছে, আমরা সাধ্য মতন চেষ্টা করছি। বহু আধুনিক প্রযুক্তির মাধ্যমে অনেকেই অনেকভাবে ভিডিও প্রেজেন্টেশন করেন, তাদের ভিউয়ার্সের সংখ্যা বেশিই হয়। আমরা অতটা টেকনোলজির দিক থেকে আমি নিজে অতটা সক্ষম নই, সুতরাং আমার সারবস্তু বেশি থাকলেও প্রচার ব্যবস্থার মাধ্যম দিয়ে অতটা অগ্রসর হতে পারছি না। তাই সুতরাং আপনারা এটা নিজেদের চ্যানেল মনে করে এবং সঠিক তথ্য দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সুন্দর একটি যদি দিক খুঁজে পান, অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সকল।